চুরাইবাড়ি থানা এলাকার খেরেংজুড়িতে দুঃসাহসিক চুরি, স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ লুট করে নিয়ে যায় চোরের দল। জানা যায়, চোর চক্রের দাপট কিছুতেই যেন হ্রাস পাচ্ছে না উত্তর জেলায়। পুলিশ প্রশাসন শুধু ব্যর্থতার পরিচয় দিয়ে চলেছে। শুক্রবার গভীর রাতে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডের খেরেংজুড়িতে ঘটে চুরির ঘটনা। অভিযোগ, খেরেংজুড়ি এলাকার 8 নং আসাম Agartala জাতীয় সড়কের পাশে পীযূষ নাথ প্রতিদিনের মতো শুক্রবার রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন। রাত আনুমানিক 2:45 নাগাদ প্রাকৃতিক কাজ করার জন্য ঘুম থেকে উঠে দেখতে পান ঘরের মূল ফটক খোলা, তাছাড়া ঘরের আলমারির লকার ভাঙা, সাথে ঘরের সকল জিনিসপত্র এলোমেলো। তখন তিনি চিৎকার করলে ছুটে আসেন পরিবারের অন্যান্য সদস্যরা। খবর দেওয়া হয় চুরাইবাড়ি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। পীযূষ নাথ জানায়, রাত আনুমানিক 1টা থেকে 2:30টার মধ্যে চোরের দল হানা দিয়েছে। ঘরের দরজার ছিটকিনি ভেঙে ঘরে প্রবেশ করে তার জীবনের উপার্জিত সর্বস্ব চুরি করে নিয়ে গেছে। ঘরে থাকা দুটি স্বর্ণের চুড়ি, একটি মঙ্গলসূত্র, তিনটি আংটি সহ রূপার বেশ কয়েকটি চেইন, আংটি ও ব্রেসলেট নিয়ে গেছে। তাছাড়া ঘরে থাকা নগদ 30,000 টাকাও নিয়ে গেছে চোরের দল। তিনি জানায়, চুরি যাওয়া সামগ্রীর মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকা। চুরাইবাড়ি থানায় একটি চুরির মামলা রুজু করেছে পীযূষ নাথ। সাথে গোটা ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার সহ চোরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন তিনি।
সবাইকে, আমি পীযূষ নাথ, বাবা শ্রী পরেশচন্দ্র নাথ, লক্ষ্মীনগর গাঁওসভার 4 নং ওয়ার্ডের বাসিন্দা। তো প্রত্যেক দিনের ন্যায় আমি গতকালকে খাওয়া দাওয়া করে আমরা প্রায় 10:30, 11টার দিকে শুয়ে পড়েছি। তারপরে রাত্রে 2:30টা থেকে 2:45টার সময় বাইরে যাওয়ার জন্য উঠেছি। উঠে দেখি আমার ঘরের এই দরজা, এই কবজা, সিটকারিগুলা ভাঙ্গা এবং আমার ঘরের যে সুকেস, গডরেজ, লকার সব ভেঙ্গে আমার যাবতীয় আমার পরিবারের সোনা রূপা, আমার সোনা রূপা, আমার ছেলের যা যা কিছু আছে, প্লাস নগদ পয়সা, সব কিছু চোরের দল নিয়ে গেছে।
কেমন, মানে সোনা গয়না কি ছিল?
সোনা গয়না যেমন আমার বউয়ের হাতের সোনার চুড়ি, এরপরে মঙ্গলসূত্র, হ্যাঁ, আমার সোনার আংটি, আমার ছেলের আংটি, এই সমস্ত মিলে রূপার চেইন, ছেলের পাঁচটা রূপার চেইন, ব্রেসলেট, তারপরে আরও অন্যান্য সোনার রূপার জিনিস মিলে প্রায় আমি হিসাব করেছি 1.5 লক্ষ টাকার উপরে।
নগদ কত ছিল?
নগদ আমার 30,000 টাকা ছিল।
গোটা ঘটনায় খেরেংজুড়ি এলাকা জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে। Syandan TV.